ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি নতুন প্রাইভেট কোম্পানির চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যেটা এসআর পদে। সেটা হচ্ছে বাংলাদেশ একটি কোম্পানি আপনার স্ট্যান্ডার্ড কনজুমার অ্যান্ড টয়োটিস। তো স্ট্যান্ডার্ড কনজুমার টয়োটিস তারা কিন্তু সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আপনার ষাট জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে regional sales manager S R R S S এর পদে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে সার্কুলার আলোকে বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনার যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের ওয়ালেটে পেয়ে যেতে পারেন। তো চলেন আমরা দেখি তাদের সার্কুলার আলোকে কি বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এখানে তারা দিয়ে দিয়েছে standard F M C G industries নিয়োগ বিজ্ঞপ্তি। হ্যাঁ, আমাদের বিভিন্ন বর্জ্যপণ্য বাজারজাতকরণের জন্য বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করতে আগ্রহী কিছু সংখ্যক আর S M R S M নিয়োগ করা হবে। পদ সংখ্যা ষাট জন, বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। পদের নাম regional sales manager R S M, যোগ্যতা বিএ সমমান, যোগ্যতার প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। তারপরে সর্বোচ্চ বয়স তিরিশ থেকে পঁয়তাল্লিশ, উচ্চতা নিম্ন ন্যূনতম পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। হুম অভিজ্ঞতা দিয়েছে তারা সেলস এলাকায় কর্মরত বিক্রয় কর্মীদের পরিচালনা, নিয়ন্ত্রণ এবং টার্গেট অর্জনের কাজে উপর কমপক্ষে পাঁচ বছর বাস্তব অভিজ্ঞতা। এফ এমজিসিতে কাজ করার প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কর্মস্থল নিজ নিজ জেলায় কাজ করার সুযোগ দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ এক আট দুই হাজার পঁচিশ তারিখে। এখানে ইন্টারভিউর জন্য আগ্রহী প্রার্থীদের বায়োডাটা, এনআইডি কার্ড, সার্টিফিকেট, সম্প্রতি দুই কপি পাসপোর্ট সাইজের সঙ্গে নিয়ে আসা হলো। সম্প্রতি তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবির সাথে নিয়ে আসার জন্য অনুরোধ করা হলো। আপনারা কোথায় দিবেন? এখানে তারা দিয়ে দিচ্ছে Standard Consumer and Toiletries office, industrial headquarters, Mirpur one, Dhaka. Industrial headquarters, Mirpur, Dhaka. এই ঠিকানায় আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন এই ডকুমেন্টগুলো নিয়ে, যদি আপনি এই যোগ্যতা এই যোগ্যতাগুলি আপনার যদি থাকে, তারা যে অভিজ্ঞতা চেয়েছে এটা। তো মোটামুটি এই ছিল সার্কুলার আলোকে ষাট জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপনার চ্যানেলে পেতে চাইলে আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।